Murad কি করতাছো? আম পারবা, জাম পারবা নাকি?
জাম কায়া মামু, জাম পাইকে গেছে।
এটা তো অন্য মানুষের গাছ, এতে পারলে তো চোর আমগো মালিক পিটাই ববে।
পিটাইবো। আমাদেরকে হাত পায়ে কি আমরা কি বাসা রেখেছি? কি করেন আপনি?
এই পারো কত আম তো, কত জাম ধরছে রে।
দেখেন কত সুন্দর সুন্দর জাম। দেখছেন নি?
এই বহুত জাম রে, নিচে পড়ছে রে।
এই যে পড়ছে, পড়ছে। এই জামা নিচে পড়ছে।
এই বহুত জাম রে। এত জাম খামো কেমনি রে?
ওই যে আমার বাসায় বিবি আছে, বিবিরে খাওয়ামো কি কন?
লবণ তো আনি নেইবে।
আপনার বিবির আপনি খাওয়াবেন, আমার বিবির আমি খাওয়াবো, সমস্যা কি?
আমি আরে বহুত জাম দি, বহুত জাম দি।
এই দেখছেন জালের ভিতর কত গিলা জাম ঢুকছে, দেখছেন নি? একটা টেস্ট করে দেখেন।
উল্লা তুই, উল্লা তুই। জামগুলো উল্লা তুইতে ছিরি, উল্লা তো নষ্ট হয়ে যাবে বে।
জাগার মালিক মনে করেন গাছের যে মালিক ওই এলা ওই দিকে আইবো না, বুঝছেন? বুঝছেন নাকি?
বহুত জাম ধরছে, বহুত জাম ধরছে।
ঠিক আছে।
এই এই এই, তোরা কার কাছে জাম পারতাছ?
এই মালিক আইতেছে।
তোকে কি বাপের গাছ? তোকে বাপের গাছে না জাম পেরে লয়ে যেতেছস গা? কি শুরু করছস?
ভাই জাম পাইলে গেছে গা, আপনি পারেন না, এর লেগে তো জাম পার পেরেছি।
যা মাটিতে পয়সা যাইবো তোর কি?
এই মিয়া কুকিল পাখি এই টক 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 করে খাইতেছে, ঠিক আছে? এগুলা কি দেখলে ভালো লাগে?
কুকিল পাখি খাক না চিকা খাক, তোর কি? তুই আমার গাছের জাম পারছস? হেই, আমার গাছের জাম পারছস, তোর এই জাম পারার ক্ষমতা দিল কেটায়?
এই যে আমার বাজান আমার লইছে।
তুমি আমার গাছের জাম মাটিতে পয়সা যাক না গুবরে খায় ফেলাক না ইন্দুরে খায় ফেলাক চিকায় খায় ফেলাক, তোমার কি?
মিয়া এই যে কুকিল টুকিল যে আয় টুকাই টুকাই, ঠিক আছে, এনে পরে তখন স্মেল আহে, স্মেল বুঝেন, মজার স্মেল আহে, ওইটা খাইতে মন চায় আমার, এর লেগে তাইছি।
মেলা হোক না জামিলতা হোক, তোমার কি? এই যে মুরব্বী লইয়া জাম পারতাছ, আরেক মানুষের কাছে জাম পারতাছ, তোমার জাম পারার ক্ষমতা দিল কেটায়?
মিয়া পয়সা পয়রা যাইতেছে গা, আর আপনি মিয়া কথা
তুই যা গাছে তোলে, তুই গাছে তোলে যা।
মাফ করে দেন, মাফ করে দেন বাজান, আর আহুম না বাজান, মাফ করে দেন।
আমু না মিয়া, আমি এই জায়গায়
আর
আপনার কথা আমি ছেড়ে দিলাম, নইলে ওর আমি শেষ করে
আর জীবন আমু না, ঠিক আছে।
এই এত সুন্দর সুন্দর জাম ধরছে, পোলাপান দেখলে তো খাইবই।
দিতাম।
আপনারা আহেন না যেহেতু আমরা আইছি খাইবার।
আপনি মুরব্বী মানুষ, আপনি বলছেন আমি মাফ করে দিলাম ওরে।
থাক, আচ্ছা ঠিক আছে, মাফ করে দেন, আর আহুম না। এই মাপ চাবে।
ঠিক আছে, ঠিক আছে, ক্ষমা করে দেন, আর জীবন আমু না।
তুমি বি আমার গাছের জাম পাইরা লইয়া যাবে, আমার বাল বাচ্চারা আছে, পোলাপান আছে, জাম খাইবো না, এটা খেলা জম ই হয়ে যাবে নাকি?
আচ্ছা ঠিক আছে, ওই যে নিচে অনেকগুলো জাম পড়ে রয়েছে, টুকায় মুকায় লয়ে আছে জাম গা পোলা মানে খাওয়া গা।
যাও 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 যাও,
মাফ করে দেন, মাফ করে দেন, আর আহুম না।
জাম পাইরা লইয়া যাইতাছে গা। আমি আজকে ওর বাপের কাছে বিচার দেবো।
আল্লাহ খাটাই জাম খাইবার দিল না।